আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব পুরান ঢাকার স্টাইলে বিয়ে বাড়ির চিকেন রোস্ট আমরা বাসায় খুবই সহজে কিভাবে তৈরি করে নিব। অথেন্টিক যে চিকেন রোস্টের রেসিপি, ইনশাল্লাহ আমি সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আমি এখানে 15 পিস 800 গ্রামের মুরগি নিয়ে নিছি। তারপর এখানে আমি 3 টেবিল স্পুন টক দই, 2 টেবিল স্পুন লবণ, তারপর হচ্ছে আপনার 3 টেবিল স্পুন এখানে গুঁড়ামরিচ উঁচা উঁচা দিয়ে দিছি। তারপর এগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিব চিকেনটা। 10 মিনিট রেখে দেওয়ার পরে আমি একটা কড়াইতে তেল উঠিয়ে দিব চুলায়। তারপর আমি এটি সুন্দর করে 80% এখানে তেলের মধ্যে ফ্রাই করে নিব। অবশ্যই আপনারা 80% এখানে তেলের মধ্যে চিকেনগুলো ডান করে নেবেন। তারপর আমি চিকেনগুলো উঠিয়ে নিব। তারপর একটা কড়াইতে আমি এখানে 1.5 লিটার পরিমাণ তেল দিয়ে দিছি। তারপর আমি 5-6 পিস তেজপাতা, 15-20 পিস মতো এলাচি দিয়ে দিছি, 10-15 পিস মতো লং, তারপর হচ্ছে হালকা জয়ত্রিক, তারপরে কিছু পরিমাণ দারচিনি, তারপর দিয়ে দিলাম কাবাব চিনি 10-15 পিস মতো। তারপর আমি কিছু পেঁয়াজ এখানে আগে থেকে বেরেস্তা করে রাখছিলাম। অবশ্যই আপনারা রোস্টের মধ্যে বেরেস্তা ইউজ করবেন। আমি এখানে 2.5 কেজি পেঁয়াজ বেরেস্তা করে আগে থেকে রাখছি, আমি সেগুলি দিয়ে দিছি। তারপরে একটু ফ্রাই করে গরম করে নিব আমি। তারপর এখানে আদা রসুন পেস্ট আমি একসাথে ব্লেন্ড করে রাখছিলাম আগে থেকে। আমি 250 গ্রাম মতো আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিছি। এটি দেওয়ার পরে একটু ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে হিট করে নিতে হবে যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম কাঠবাদাম পেস্ট। কাঠবাদামটা অবশ্যই আপনারা গরম পানি দিয়ে ভিজিয়ে চামড়াটা ছিলে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 200 গ্রাম মতো বাদাম পেস্ট। তারপর আমি এখানে দিয়ে দিব পোস্তদানা। এখানে আমার 50 গ্রাম পোস্তদানা ব্লেন্ড করা আছে, আমি সেগুলি সব দিয়ে দিচ্ছি এখানে। অবশ্যই আপনারা রোস্টে পোস্তদানা ইউজ করবেন। পোস্তদানা দেওয়ার কারণে আপনার রোস্টের ফ্লেভার এবং টেস্ট অনেক গুণ বৃদ্ধি পাবে। তারপর আমি এখানে টক দই দিয়ে দিয়েছি 250 গ্রাম। আমি যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিছি, আমি সেই জন্য এখানে লবণ কম দিব। 2 টেবিল স্পুন লবণ, 2 টেবিল স্পুন চিনি আমি এখানে দিয়ে দিছি। তারপরে 1 টেবিল স্পুন হোয়াইট পেপার দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে এই গ্রেভিটা আমি 20 মিনিট মতো ভুনা করে নেব। অবশ্যই আপনারা 20 মিনিট মতো ভুনা করে নেবেন। যদি 20 মিনিট ভুনা করেন তাহলে আপনার গ্রেভির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তারপর দিয়ে দিছি 1 টেবিল স্পুন মিক্স মশলা, তারপরে হচ্ছে 2 টেবিল স্পুন জিরার গুঁড়া, 2 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব আমি 200 গ্রাম এখানে গুঁড়ামরিচ। বিয়ে বাড়ির যে অথেন্টিক রেসিপিটা আমি সেটাই আপনারা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই রেসিপি ফলো করেন ইনশাল্লাহ অনেক টেস্ট এবং মজাদার একটা রেসিপি বানাইতে পারবেন বাসায় খুবই সহজে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম মতো নূরের চিলি সস। নূরের চিলি সসটা দেওয়ার পর আমি গ্রেভিটা আধা ঘন্টা ভুনা করছি। ভুনা করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 10-15 পিস মতো আলু বখরা আমি এখানে দিয়ে দিছি। তারপর আমি দিয়ে দিব আমার যে চিকেনগুলো আগে থেকে ফ্রাই করা ছিল সেগুলি দিয়ে দিব এখানে। তারপর আমি এখানে কিছু পরিমাণ গ্রিন চিলি দিয়ে দিচ্ছি। আপনারা যে স্পাইসি পছন্দ করেন আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এখানে গ্রিন চিলি ইউজ করবেন। তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে আমাদের ভালোভাবে, যেন রোস্টের মধ্যে গ্রেভিটা ঢুকে। দেখতে পাচ্ছেন গ্রেভির কালারটা কি সুন্দর একটা কালার চলে আসছে। আপনার রোস্টে যদি গ্রেভির টেস্টটা ভালো হয় অবশ্যই আপনার রোস্টের টেস্টটা ভালো হবে। সেজন্য আমি এখানে 3-4 মিনিট নাড়াচাড়া করে চুলাটা ঢেকে আমি 20 মিনিট রেখে দিব। তারপর আমি 20 মিনিট পর আমাদের একটা কাজ করতে হবে, কিছু পরিমাণ গুঁড়া দুধ নিয়ে একটু পানিতে সুন্দর মতো গুলিয়ে নিব আমরা। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নেবেন। তারপর আমার যে গুঁড়া দুধ গুলানো যে লিকুইডটা ছিল সেটি আমি এখানে দিয়ে দিব। তারপর এখানে আমি 200 গ্রাম মাওয়া গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মাওয়া এখানে ইউজ করতে পারেন। তারপর আর একটু নাড়াচাড়া করে আমি এটি 5 মিনিট বা 10 মিনিট চুলায় রেখে তারপর আমার রোস্টটা নামাই নিব চুলা থেকে। দেখতে পাচ্ছেন আমার রোস্টটা হয়ে গেছে। আপনারা চাইলে খুবই সহজে এই রোস্টটা বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।